সময়ত ভাইরা কয়েক লক্ষ এতিম মাদ্রাসাগুলোতে তারা লালিত পালিত হয়ে থাকে এই যে কয়েক লক্ষ কোন কোন হিসাব অনুযায়ী দুই কোন কোন হিসাব অনুযায়ী তিন লক্ষ এতিম সারা দেশে বিভিন্ন মাদ্রাসাগুলোতে তারা আশ্রয় নেয় তারা সেখানে বেড়ে ওঠে যেখানে আমাদের দেশে পিতৃ পরিচয়হীন কিংবা মা বাবা মারা গেছেন অসহায় হয়ে গেছে এই ধরনের অনেক ছোট ছোট সন্তানরা তারা হয়তো পথশিশু শিশু হিসাবে বেড়ে ওঠে তারা পর্যাপ্ত শিশু হিসাবে তাদের যে অধিকার আছে সে অধিকারটুকু তারা পায় না শিক্ষা তো দূরের কথা নিয়মতান্ত্রিকভাবে একটু খাবার একটু ভালো বাসস্থানের ব্যবস্থা তাদের হয় না আপনি ঢাকা শহরে চট্টগ্রাম শহরে বড় বড় শহরগুলোতে গেলে দেখবেন বিভিন্ন ফুটপাথে গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসগুলোতে অসংখ্য অগণিত পথ শিশুরা তারা শুয়ে আছে তাদের দেখভাল করবার কেউ নেই এই শিশুদের অনেকেই হয়তোবা হয়তোবা তারা অনেকেই অনেক খারাপ মানুষের হাত ধরে ধীরে ধীরে অপরাধ জগতে চলে যাচ্ছে কেউ হয়তো চুরি চিন্তায়কারের দিকে চলে যাচ্ছে কেউ হয়তো সঠিক দিশার অভাবে নানা ভুল পথে পা বাড়াচ্ছে কেউ হয়তো মাদকের বিস্তার মাদকের বিক্রি বিপণন মাদকের মার্কেটিং সরবরাহ এরকম চেইনের মধ্যে তারা নিজেদের অজান্তে হয়তো ঢুকে পড়ছে তাদেরকে অসাধু চক্র নানাভাবে ব্যবহার করছে বস্তিতে বেড়ে ওঠা অনেক ছোট ছোট কোমলমতি শিশুরা তারা এভাবে ধ্বংস হচ্ছে এদেশের মাদ্রাসাগুলো বিশেষ করে কমই মাদ্রাসাগুলো এথিমদের লালন পালন করবার যে দায়িত্ব নিয়েছে এই দায়িত্ব যদি ওলামা একরাম না নিতেন এই এতিমদের যদি দায়িত্বভার গ্রহণ করার এই বিষয়টি ওলামা একরাম দেখভাল না করতেন তাহলে হয়তো এদের অনেকেই অন্য সব পথ শিশুদের মতো তারা ভুল পথে চলে যেত দেশের আইনশৃঙ্খলা রক্ষা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতো নানাবিধ অসুবিধা তৈরি হতো ওলামা একরামের এই যে নীরবে নিবৃতে। এই যে লক্ষ লক্ষ এতিম লালন পালন তাদের খাবার দাবার তাদের বাসস্থান শুধু নয় তাদেরকে দেশের দামি সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে আদর্শবান নাগরিক হিসাবে তুলবার জন্য সৎ মানুষ হিসাবে মানুষ গড়ে তুলবার জন্য যেভাবে ওলামা একরাম কাজ করছেন মাদ্রাসাগুলো কাজ করছে দুঃখজনক হলেও সত্য তাদের সেই কাজের কোনো মূল্যায়ন কোন স্বীকৃতি আজও পর্যন্ত এই রাষ্ট্র অথবা রাষ্ট্রকে যারা ধারণ করে তারা কখনো আজ পর্যন্ত দেয়নি সময় তো ভাইরা ওলামা একরাম সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে যে সংগ্রাম চালাচ্ছে ধর্মের নামে অধর্ম কিংবা মানুষকে ভুল ভ্রান্ত আকিদা বিশ্বাস থেকে ফিরিয়ে এনে ইসলামের শুদ্ধ সঠিক চিন্তাধারার উপরে সহি এবং বিশুদ্ধ আকিদার উপরে উঠাবার জন্য ওলামা একরাম যে পরিশ্রম করছেন এর জন্য সাধারণ মানুষ কোন চাঁদা তাদের দেয় না তারা আল্লাহর খাতিরে নবী নবীদের যে চেতনা ছিল ইন আজরিয়া আলাল্লাহ সেই চেতনায় উজ্জীবিত হয়ে তারা নির্লসভাবে এদেশের মানুষকে কুসংস্কার থেকে মুক্ত করবার জন্য কাজ করে যাচ্ছেন বহু কুসংস্কার আছে সামাজিক কুসংস্কার যেই কুসংস্কারগুলো এই সমাজ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন মূলত ওলামায়ক রাম আমাদের এই দেশে এক সময় যৌতুকের যে করাল গ্রাস যৌতুকের যে ভয়াবহ থাবা যৌতুকের যে কুসংস্কার এটা আমাদের পার্শ্ববর্তী দেশ কিংবা আমাদের অন্য ধর্মাবলম্বী যারা অনেকের মধ্যে হয়তো এ জাতীয় কুসংস্কার আছে সেটি তাদের সংশ্রমে থাকার ফলে কিংবা আরও নানা কারণে আমাদের সমাজে যেভাবে ঝেঁকে বসেছিল আজ আমাদের দেশে শহর তো বটেই গ্রাম থেকে গ্রামাঞ্চলে পর্যন্ত যৌতুক আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই যে যৌতুককে জাদুঘরে পাঠানোর যে ভূমিকা সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ওলামা একরাম সমাজে আরও বহু অপরাধ আছে যে অপরাধগুলো দূর করবার জন্য বা কমিয়ে আনবার জন্য আমাদের দেশের বিভিন্ন বিভাগ বিভিন্ন সেক্টর বিভিন্ন বাহিনী বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলো কাজ করছে কিন্তু যৌতুক যে আমাদের সমাজ থেকে বিদায় হতে চলেছে যৌতুক যে একটা ঘৃণার বিষয়ে পরিণত হয়েছে যৌতুক দেওয়া নেওয়াকে সামাজিকভাবে যে অত্যন্ত খারাপ জিনিস মনে করা হয় এই মনে করার পেছনে এই বয়ান দাঁড় করাবার পেছনে একক একক ছত্র এবং অবদান শুধুই ওলামা একরামের এরকম অগণিত এরকম বহু কুসংস্কার এ সমাজ থেকে ঝেঁটে বিদায় করেছেন ওলামা একরাম কিন্তু ওলামা একরামের সে সমস্ত অবদানের তেমন কোন স্বীকৃতি আপনি কখনো শুনতে পাবেন না